Good morning everyone. এই যে সবে ঘুম থেকে উঠলাম আমরা। আজকে সকাল সকাল প্রচণ্ড পরিমাণে রোদ পড়ে গিয়েছে, এই যে খুব রোদ উঠছে, কি যে গরম পড়ছে, তাই নিচে মেঝেতে শুয়ে আছি, ফ্যানটা নিচে নামিয়ে।
সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা থেকে নেমে একটু সবটার মধ্যে শুয়ে বসে ঘুমটাকে কাটিয়ে নিলাম। তারপরে এই তো একটু ব্যায়াম করে নিচ্ছি, আর ব্যায়াম করাতে কিন্তু আমার অনেকটা উপকার হয়েছে। সন্ধ্যাবেলা আর সকালবেলা যখনই সময় পাই তখনই একটু ব্যায়াম করে নিই, কারণ কয়েকদিন আগে আমার প্রচুর পরিমাণে পেটে তেল জমে গিয়েছিল আর পেট বেড়ে গিয়েছিল, একদমই ভালো লাগে না। তো ব্যায়াম করতে করতে এখন অনেকটা ঠিক হয়েছে।
অর্ধেকটা বাকি আছে, ওটা মনে হয় পরে ভাঙবে। আর এই মাটিগুলো কাটতেছে। আর দেখো কত বড় বড় গর্ত ছিল এগুলো, এগুলো দেখে খুব ভয় পাইতাম, মনে ভাবতাম কি যে সাপ বা চিকে ঠিকে পোকামাকড় থাকতে পারে, নাই কিছু না। এখন ঝাড়ু ঠাড়ু দেওয়া, বাসন মাজা সব বাকি আছে, ওইদিকে রান্নাঘরের অবস্থা খারাপ, এগুলো এখন গুছিয়ে নেবো। জুইয়ের শরীর আপাতত কালকের থেকে একটু ঠিক হয়েছে, কাশিটা কমে গিয়েছে, রাতে শ্বাসকষ্ট হয়নি, কারণ কালকে ওষুধ নিয়ে এসেছিল ও। এই আপাতত বাড়ির পাশের বাজার থেকে ডাক্তারের ওখান থেকে ওষুধ নিয়ে এসেছি, ওটা দিয়েই কমে গিয়েছে। গরমের দিন বলেই ওটা খেয়ে কমে, আর যদি শীতকাল হইতো তাহলে কমানো মুশকিল।
আর প্রত্যেক দিন ভাবি যে খাওয়া দাওয়াটা কমিয়ে দেবো, আর খাওয়া দাওয়া রাত্রিবেলা করে করবোই না, তো তারপরে দেখি কিন্তু কি বলতো, গ্রামের মানুষ আমরা, সেই সমস্যা সমস্যা হচ্ছে এটাই যে মাছ ভাত না হোক মাংস না হোক, এমনিতেই যদি ডাল আর যদি কচু ডাঁটা টাটা এইগুলো থাকে একটু তো খাওয়া দাওয়াটা ভালোই হয়। এই জন্য ব্যায়াম করে করে কিছুদিন পেটের তেলটাকে কমিয়ে দিই, আবার যখন মানে ব্যায়াম করা বন্ধ করে দিই, খাওয়া দাওয়াটা একটু বেশি বেশি পরিমাণে হয়ে যায়, তখনই কিন্তু আবার সেই মানে পেটটা বেড়ে যায় অনেকটা। আমার কথাগুলো হাস্যকর শুনতে মনে হলেও কথাগুলো কিন্তু আমি ঠিকই বললাম। তো তারপরে এই তো পুরো জায়গা ঝাড়ু দিয়ে নিচ্ছি, বারান্দা ঘর সব কিছু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকে একদম কোনা কোনা, তার কারণ এই যে বারান্দার চালটা যে ভাঙা হয়েছে, চালের উপরে প্রচুর পরিমাণে পাতা জমেছিল অনেক দিন ধরেই, লেবুর পাতা, নিম পাতা, এইগুলোই। ঝাড়ুটা ঝাড়ু দিতে দিতে একদম ক্ষয় হয়ে গিয়েছে, অনেক ছোট্ট হয়ে গিয়েছে, তাই কোমরটা বাঁকিয়ে বাঁকিয়ে আমাকে ঝাড়ু দিতে হয়। আর এরকম করে ঝাড়ু দিলে না প্রচণ্ড কোমরটা ব্যথা করে। যারা যারা আমাদের ভিডিও নতুন নতুন দেখো তারা তারা অনেকেই আমাকে অনেক প্রশ্ন করো, তো সেইগুলো সবগুলোর উত্তর আমি এই ভিডিওতে দেবো, তোমরা পেয়ে যাবে। আর তার জন্য ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তারপরে চলে আসলাম গ্যাস ওভেন, গ্যাসের টেবিল, এগুলো মুছে মুছে পরিষ্কার করে নেব বলে। আর বিড়ালটার যে এত অভ্যাস বাজে হয়ে গিয়েছে না, একটা বিড়াল প্রত্যেক দিন এগুলো এখন রাত্রিবেলা করে মুছে কুছে রেখে দেই। তারপরও দেখতেই পাচ্ছ অতটা কিন্তু নোংরা ছিল না, শুধু মুছতে হবে একটু।
এঁটো ঠেটো কিচ্ছু ভরে থাকে না। তারপরেও বিড়ালটা এই আমার গ্যাসের চুলাটার উপরে কেন জানি উঠে হাঁটাচলা করে, প্রত্যেক দিন পায়ের ছাপ পাই। এই জন্য প্রত্যেক দিন কিন্তু একবার আমি আগে মুছে নেই বিড়ালের পায়ের ছাপগুলো, তারপরে সার্ফের জল গুলিয়ে এইগুলো ভালো করে মুছে পরিষ্কার করে নিই। না হলে রান্না করলেও কেমন একটা লাগে, মনটা ভালো লাগে না যে বিড়াল হাঁটাচলা করেছে। তো এই যে আগে একটু জল দিয়ে মুছে নিলাম, এখন সার্ফের জল গুলিয়ে মুছে নেব। তারপরে এই তো জুয়ে জামাটা নিয়ে চললাম, এটা ভিজিয়ে রাখবো, এখন ধুয়ে দেবো না, পরে ধুয়ে দেবো। বাসনপত্র মাজা ধোয়া করে এই তো নিয়ে আসলাম। জুই যে এত পরিমাণে ঘামে, আর সত্যিতে আমি দিনে ওকে দুই তিনবার হচ্ছে ড্রেস চেঞ্জ করে দেই, না হলে গেঞ্জি না হলে ড্রেস পরিয়ে দিই। যেদিন একটু বেশি ঠান্ডা ঠান্ডা মনে হয় আবহাওয়াটা সেদিন এমনিতে ফ্রক পরিয়ে দিই, আর যেদিন হচ্ছে একটু গরম থাকে সেদিন তো সারাটা দিন গেঞ্জি পরেই থাকে। তারপরেও পিঠটা এত পরিমাণে ঘামে, এর থেকে পাতলা জামা আর কি হতে পারে বলো, গেঞ্জি। ওর কেন জানি না পিঠটাই সব থেকে বেশি ঘামে। তো যাই হোক, এদিকে কলগেট ব্রাশ নিয়ে চলে আসলাম ব্রাশ করব বলে। সকাল সকাল এত পরিমাণে কড়া রোদ দিয়েছে না, আর এই রোদটাই পুরো পিঠের মধ্যে লাগছে, এই জন্য আগে বাসনটাই মেজে নিলাম। আজ একটু ইচ্ছে হলো বাড়ির পিছনে হাঁটাচলা করতে করতে ব্রাশ করি, তো ব্রাশ করা কমপ্লিট। এখন এসে মুখটা ধুয়ে নিই, তারপরে জুসোনাকে আমি ব্রাশ করিয়ে দেবো, কারণ ঘুম থেকে উঠে ওকে ব্রাশ করানো একদমই মুশকিল। উঠেই সাথে সাথে ব্রাশ করতে চায় না, আগে ঘুমটা ভালোভাবে কাটে তারপরে ব্রাশ করে। আজকের আকাশটা দেখো তো কত সুন্দর লাগছে। আমাদের গ্রামের বাড়িতে কিন্তু সবার বাড়িতেই কম বেশি সুপারির চারা থাকেই, কারণ গ্রামের মানুষ সুপারিটা একটু বেশি খায়।
মিষ্টি মিষ্টি লাগতেছে, বেশ ভালো লাগতেছে। তবে আজকে যে গরম পড়েছে, গরমে কাঁঠাল খেলে নাকি আরো বেশি পরিমাণে গরম লাগে। কি রস কাঁঠালটার, রোয়াগুলো অনেক বড় বড়।
এই দেখো সন্ধ্যাবেলার দিকেই কিন্তু এই যে সোপ এগুলো সব ঝাড়াঝাড়ি করে তারপরে মুছে টুছে রেখে দেই, গুছিয়ে গেছে রেখে দেই। সকালবেলা উঠেই দেখো শপের মধ্যে কত পরিমাণে কাগজের টুকরা, আর বিশেষ করে পেন্সিলের টুকরাটাই বেশি, কারণ জুই টিউশন থেকে এসে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করে হোমওয়ার্ক করে। একটা পেন্সিলের মাথাটা একটু ভেঙে গেলেই ওটা দিয়ে আর ও লিখতেই চায় না, একদম সরু করে যায় মাথাটা। এরকম করতে করতে একটা পেন্সিল চোকাতে চোকাতে মানে খুব তাড়াতাড়ি একদম ছোট্ট হয়ে যায়। এর জন্য ওর পাপা অনেকগুলো পেন্সিল একসাথে নিয়ে এসে দিয়েছে। এই জন্য প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করে যতই পরিষ্কার রাখি না কেন, এই শোপের এই জায়গাটা দেখবা কত পেন্সিলের টুকরা, কাগজের টুকরা। তো বিছানাটা গুছিয়ে টান টান করে রেখে দিলাম, আর এদিকে টেবিলটা গুছিয়ে নিচ্ছি এখন। টেবিল কভারটা কিন্তু দারুণ মানিয়েছে, তাই না? এই দুটো নতুন জিনিস পেয়ে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। এক তো টেবিল কভারটা, আর এক হচ্ছে এই সোপটা। এই দুটো জিনিস আমার দারুণ পছন্দ হয়েছে। সোপটা নিয়ে আসার পর থেকে তো সারাটা দিনই দুপুর মানে পুরো দুপুরটাই প্রায় এই সোপটার মধ্যে আমরা শুয়ে বসে কাটিয়ে দিই। জুইয়ের শরীরটা তো বেশি একটা ভালো না, এর জন্য ও বেশি লাফালাফিটা একটু কমই করতেছে। তবু আজকে মোটামুটি একটু ভালো দেখে একটু দুষ্টুমি দেখতে পাচ্ছ তোমরা।
ওগুলো রস করে দেখো, রস করতেছে আর হাসতেছে।
ওই দেখো কি রস পড়ে দেবো। না,
খাও না, এত রস।
এবারও গরমে ওকে ন্যাড়া করে দিতে চেয়েছিলাম, কিন্তু ন্যাড়া করার হলো না, কারণ বাবাও ন্যাড়া করতে দেয় না আর জুইয়ের পাপাও ন্যাড়া করতে দেয় না।
ভাত খাবো, কার্টুন দেখবো,
ভাত খেয়ে তারপরে আসবে। হ্যাঁ
কার্টুন দেখবো, নাই খেলবো, কার্টুন দেখবো, আমি কার্টুন দেখবো। আসো।
চলো চলো, ধরো না ওকে, ধরো না, ধরলে পড়ে যাবে। খিচুড়ি বানাইনি, ওকে একটু ভাতে খাওয়াই দেবো। কি রোদ উঠছে, খুব গরম পড়ছে। শর্ট আপলোড দিয়ে আসলাম সবে বাড়িতে, জুইকে একটু খাওয়ার দিয়ে তারপরে ভিডিও এডিট করব।
কাঁঠালের বীজ কিন্তু ভাজা করে ওই একটু থেতো করে নিয়ে লবণ লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখলে পরে দারুণ লাগে। শুনেছি কাঁঠালের বীজ বাজারেও বিক্রি হয়, আর বাজারে নাকি প্রচুর দাম। তবে আমাদের এদিকে সবার ঘরে ঘরেই প্রায় কাঁঠালের বীজ থাকে, কারণ কাঁঠালটা যেহেতু সবার বাড়িতেই থাকে, একটা করে হলেও কাঁঠালের চারা সবার বাড়িতেই আছে। এখন বাজে দশটা, আর যেহেতু খিচুড়ি বানাইনি জুইয়ের জন্য, ভাবলাম একটু ভাতই খাওয়াই দিই। জুইয়ের ঠাম্মি বানিয়ে নিয়েছে ডাল ভাত, তো ওখান থেকে একটু ভাত আর ডাল নিয়ে জুইকে খাওয়াই দিলাম। তারপরে দিদি বলছে যে চুল কাটবে, গতকালকেই বলেছিল আমার, কিন্তু গতকাল একটু ব্যস্ত থাকার কারণে আর সময় ছিল না। তো আজকে এই যে স্নান করার আগে ভাবলাম চুলটা কেটে দেই। দেখো শুধু সমান করবে, আমি বললাম ইউ করে কাটি, কিন্তু সমান করবে বলে এই তো সমান করে দিলাম। বড় বড় চুল আমার ভালো লাগে, কিন্তু আমার চুলের যে অবস্থা আর কী বলবো।
বন্ধুরা এই দেখো, এইগুলো হচ্ছে সব কালো কচুর ডাঁটা। সকাল সকাল ও গিয়েছিল কোথায় বাজারের ওইদিকে, ওইদিকে নাকি প্রচুর কালো কচুর ডাঁটা। আর ওই যে আমরা যে ঘুষেডাঙ্গায় গিয়েছিলাম না, রাস্তার সাইডে সাইডে প্রচুর ছিল। দেখো কি লম্বা লম্বা, কি বড়। এমনিতে তো কালো কচুর ডাঁটা কিন্তু অনেকটা ছোট ছোট হয়, এইগুলো দেখো, ইস দেখেই যে এত সুন্দর লাগছে না, রান্না করলে তো দারুণ লাগে।
একদম ভালো শুকনো।
শুটকি মাছ দিয়ে এগুলো রান্না করলে খুব ভালো লাগে। তো আমি আগে ভিডিও আপলোড দিয়ে এসে স্নান করে তারপরে এগুলো কাটাকুটি করব।
গুড আফটারনুন বন্ধুরা, এই তো ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠলাম, উঠে দেখি জুই এখনও ঘুমাচ্ছে। এদিকে পুরো চালটাই খোলা কিন্তু হয়ে গিয়েছে। আর দেখো এখন এই জায়গাটা কত সুন্দর আলো আসে, দুপুরবেলা রান্না করলে খুব সুন্দর আলোতে রান্না করা যাবে, মানে ভিডিওটা ভালো হবে। এই দেখো, এর আগে অনেকবার আমি ভিডিওতে বলেছি, কিন্তু তারপরেও অনেকেই যারা যারা নতুন হয়তো জানো না, কমেন্ট করো যে তুমি প্রত্যেক দিন রান্না করে শুধুমাত্র তোমার শ্বশুরমশাইকে দাও কেন খেতে, শাশুড়িমাকে দাও না কেন? তো মোট কথা হচ্ছে তোমরা তো জানোই যে আমি এক ধর্ম থেকে আর এক ধর্মে এসেছি, তো এই জন্য শাশুড়ি মা আমার হাতে খায় না, খেতে নাকি পারবে না। দেখো যার যার যেরকম রুচি, তাই না? মানুষকে জোর করে তো আর খাওয়ানো যায় না। তবুও অনেকবার বলেছিলাম প্রথম প্রথম, কিন্তু খাবে না। আর দ্বিতীয়ত ইদানিং একটা প্রশ্ন আসে যে হচ্ছে তোমার শাশুড়ি মায়ের সাথে বর্তমানে তোমার সম্পর্ক কীরকম? আগের সম্পর্কটা কীরকম ছিল সেটা তো তোমরা অনেক ভিডিওতে দেখেই নিয়েছো, কারণ পুরোপুরি না বললেও হালকা ফুলকা আমি তো বলেইছি, কারণ যেটা সত্যি আর যেটা আমার লাইফ স্টাইলে পড়ে সেটা আমি সেটাই আমি শেয়ার করি তোমাদের সাথে। কিন্তু বর্তমানে পুরোপুরি একদম পরিবর্তন, লাইফ স্টাইলটা আমার সেই আগের মতোই আছে, কিন্তু সময়ের সাথে সাথে অনেক কিছুরই পরিবর্তন। তার আগে বলে নিই, এখানে মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়া খেয়ে মিষ্টি কুমড়ার বীজগুলো আমি লাগিয়ে দিয়েছিলাম, তো ওই ঝুড়িটার মধ্যে কি সুন্দর একটা চারা বেরিয়েছে। দেখো, ভালোটা সবারই ভালো লাগে, তাই তো? আমারও কিন্তু বেশ ভালো লাগে এরকমই ভালো থাকলে। বর্তমানে শাশুড়ি মায়ের ব্যবহারগুলো আমার বেশ ভালো লাগে। আগে তোমাদের মনে আছে একটা সময় জুইকে একা হাতে নিয়ে ভিডিও করতাম, জুই তখন অনেক ছোট্ট আর জুইয়ের পাপাও তখন বাড়িতে ছিল না। সেই ভিডিও করতে করতে এডিট করতে আপলোড দিতে দিতে তখন আমি টাইম মতোই ভিডিও আপলোড দিতাম, প্রত্যেক দিন বারোটার সময়, একদিনও মিস হইতো না, এক মিনিটও। আর তখন অনেক দিদিভাই আমাকে কমেন্ট করে বলতো যে মানে সারাটা দিনে কাজ করতে করতে নিজের খাওয়ারই কোনো হয়তো রান্না খাওয়ার কোনো ঠিক ঠিকানা ছিল না, কোন বেলাকার রান্না কোন বেলায় যে করে খেতাম। আমার আজও মনে আছে একটা কমেন্ট এসেছিল যে বলেছিল যে ইস, এই সময় যদি সন্ধ্যাকে কেউ একটু মানে ভাত দিত রান্না করে তাহলে খেতে পারতো, কারণ সারাটা সকালবেলা থেকে একা হাতে অনেক কাজ করতে করতে পুরোটাই ক্লান্ত হয়ে পড়তাম, দুপুর পেরিয়ে যেত কিন্তু আমার রান্নাই হতো না। তখন আলাদা খেতাম, এখনও আলাদা খাই, তবে এখন একটু আলাদা। এখন প্রত্যেক দিন স্নান করে আমি যখনই রান্না বসাতে যাব তখনই শাশুড়িমা বলে যে রান্না করতে হবে না, আমি রান্না করে নিয়েছি। তারপরেও আমি কিছু কিছু সবজি দুপুরবেলা বানাই, রাতেরটা আমি রান্না করি, বাবা খায় বলে, আর দুপুরবেলা রান্নাটা শাশুড়ি মাই করে, আমাকে করতে যেহেতু দেয় না তাই আমিও আর করি না। আগে আমার ভিডিও করাটা ওনার পছন্দ ছিল না, ভিডিও করা নিয়ে অনেক ঝামেলা হয়েছিল একদিন, কিন্তু এখন শাশুড়ি মা কিন্তু নিজেই আমাকে বলে, মানে যদি কোনো ভালো জিনিস দেখে ভিডিও করার মতো তাহলে কিন্তু আমাকে ডেকে বলে যে এই জিনিসটা ভিডিও করবা না, ভিডিও করো। তারপরে একদম সত্যি কথা যেটা, যতদিন আমি সাজাতে গিয়েছি কাজে ততদিনই শাশুড়ি মা রান্না করে দিয়েছেন, খেয়ে আমি গিয়েছি। আমি কোনোদিনও নিজে থেকে বলিনি যে রান্না করে দাও আমি খাবো।
গুড ইভিনিং বন্ধুরা। তো জুই সোনাকে সন্ধ্যাবেলা খাওয়াই দিয়ে ও হোমওয়ার্কটা করছে, আর এদিকে আমি এই যে ভাত বসিয়ে দেবো বলে চাল ধুয়ে দিলাম। আর রাতেই ভাবছি যে কচুর ডাঁটাগুলো কেটে রাখবো। আজকে রান্না করতে চেয়েছিলাম, শুটকি মাছ নিয়ে আসা ছিল না বলে, আর শুটকি মাছ ছাড়া ভালো লাগে না, শুটকি মাছ দিলে দারুণ লাগে কালো কচুর ডাঁটা। তো এই জন্য ও বললো যে কালকে রান্না করতে, তো আজকেই কেটে রাখবো রাত্রিবেলা। সারাটা দিনে তখন আর এই কাজ ওই কাজ করতে করতে কাটতে কাটতে অনেকটাই দেরি হয়ে যায়।
পাগলা বাচ্চু পাগলা, ওই বাচ্চু পাগলা আমার রিমোটটা কোথায় রাখছে রে?
রিমোটটা ওইখানে না রাখলাম।
এইটা তো ছোট রিমোটটা, বড়টা।
আমি প্রথম থেকে শুধু এটাই চেয়েছিলাম, আমাকে ভালো না পেলেও, আমাকে ভালো না বাসলেও যাতে আমার বরকে ভালোবাসে, নিজের ছেলেকে যদি ভালোবাসে আর আমার মেয়েকে যদি ভালো, মানে বাচ্চাকে যদি ভালোবাসে, এটাই আমার কাছে কিন্তু অনেক। এখন কিন্তু মানে যা যা চেয়েছি সব কিছুই পেয়েছি। তবে হ্যাঁ, এর জন্য কিন্তু আমি অনেক ধৈর্য ধরে চুপচাপ থাকতাম, নিজে নিজের মতো করে থাকতাম, শুধু সবটা সময়ের উপর ছেড়ে দিয়েছিলাম। কিন্তু এখন সব কিছুই ঠিকঠাক আছে আমার সংসারে। ছোট্ট সংসারে আমরা সবাই বেশ ভালো আছি, আমার বর, আমার সন্তান, আমার শাশুড়ি মা, শ্বশুর বাবা সবাই মিলে ভালো আছি, সুখে আছি, খুশি আছি। তো রাতে বসে বসে এই কচু ডাঁটাগুলো কাটবো বলে এই যে কুলাটা নিয়ে আসলাম শাশুড়ি মার কাছ থেকে, কুলাতে করে নিয়ে এখন বসে বসে কাটবো। ওদিকে রান্না করছে মাংস শাশুড়ি মার, আমি এদিকে ভাতটা বসিয়ে দিলাম। কারণ সব রান্নাই আমার করতে মোটামুটি ভালো লাগে, কিন্তু এই ব্রয়লারের মাংসটা না বানালে আমি নিজে খেতে পারি না, এর জন্য আমার বানাতেও ভালো লাগে না।
এগুলো তিনটে এরকম হয়ে গেছে।
টিনটা মুছে দিলাম না সেদিন, তাও
খাই
হুম, মুসলিম না, ঠিক।
এরকম। তো আমি এই খোসাগুলো কুলাটার মধ্যেই রাখবো, এটাকে আমরা চেলা বলি, কুলা অনেকে বলে, কুলাটার মধ্যে রাখবো।
লক্ষ্মী দুধে সোনামুখী
এইটাতে
থালাটাতে এটা একটা কি রে?
জাদু দে ফল দে বড়ি গাছ
এইটাতে যদি না ভরে তার জন্য এই যে এইটা এরকম ভাঁজ করে দিলাম।
থালাতে এটা একটা কি দেখা যাচ্ছে?
ফুলে ভোট দিয়ে
কোনটা?
এই যে সাদা
বলি রাত হতে গোল্ড।
এটা চাল, চাল।
চাল ধুছিলেন।
অনেকেই আবার কচু ডাঁটাগুলোর খোসা না ছড়িয়েই কেটে কেটে রান্না করে, আর কিন্তু আমি এই খোসা না ছড়িয়ে কেটে রান্না করতে পারি না। তো আজকে খোসাগুলো সুন্দর করে ছড়িয়ে রাখি। কচু কাটলে একটু হাতে তো ধরে বটেই, কিন্তু আমি এই যে এক সাইড হয়ে বসলাম, এভাবেই কচুগুলো কাটবো। তারপর আর কচু কাটলে না হাতগুলো কালো কালো হয়ে যায়। আর কচু কাটার পর জুইকে যখন ভাত খাওয়া দিচ্ছিলাম, জুই খেতেই চাচ্ছিল না, বলছে তোমার হাতটা কেমন কালো হয়ে গিয়েছে, দাগ হয়ে গিয়েছে, এগুলো যদি মুখে ভরে আমি খাবো না। তো চলো টিভি দেখতে দেখতে এই ডাটাগুলো কেটে রাখছি। আজকে তো রান্না করা হবে না, আগামীকাল রান্না করা হবে। এই কচু ডাটার রেসিপিটা তোমরা আগামীকাল দেখতে পারবে ভিডিওতে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো। আমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবার জন্য হলো অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। আর হ্যাঁ, এইগুলো রান্না কিন্তু প্রায় কমপ্লিট। আমার কিন্তু ভাত এদিকে সেদ্ধ হয়ে গিয়েছে, ভাতের মাড়িও ছেঁকে নিচ্ছি। আর এইটুকু শুধু অল্প একটু কাটা বাকি আছে, এইটুকু কেটে নিয়ে তারপরে হাতটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে ধুয়ে এসে জুই সোনাকে খাওয়াই দেবো, আর আমরাও খাওয়া দাওয়া করে নেবো। এই হচ্ছে রাতের রান্না। জুইয়ের জন্য কিন্তু ঝাল ছাড়া তোলা হয়েছে যাতে ও খেতে পারে, আর এইগুলো আমাদের জন্য ঝাল দেওয়া।